গ্রামটির নাম খোলাবাড়িয়া। চলাচলের রাস্তাঘাট কিছুটা জেগে থাকলেও আর হয়তো 10-15 দিন পর সেটাও ডুবে যাবে। গ্রামের চারপাশটাই যখন পানিতে ডুবে যায়, তখন উত্তরবঙ্গের মানুষের কাছে এটাই হয়ে ওঠে মিনি সেন্ট মার্টিন দ্বীপ। গ্রামটি যখন দ্বীপে পরিণত হবে, ঠিক সেই সময় পাটুল থেকে খাজুরা পর্যন্ত প্রায় 8 কিলোমিটার দীর্ঘ এই সড়কটিও পানির নিচে ডুবে যাবে। তখন আবার এটাকে সবাই বলে মিনি কক্সবাজার। রাজশাহী থেকে বাইক রাইড করে নাটোরের পাটুল পর্যন্ত আসার অভিজ্ঞতা কেমন ছিল তা আগের ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করেছি। এই পর্বে আমরা হালতির বিলের দর্শনীয় স্থানগুলো ঘুরে দেখব এবং খোলাবাড়িয়া গ্রামের এই মানুষদের সাথেও কথা বলবো। উত্তরবঙ্গের এই সৌন্দর্য আপনার নজর কাড়বেই, তাই শেষ পর্যন্ত আমাদের সাথেই থাকুন।
এই 40 মিনিট কভার করে দিই।
শোনেন, দাম বেশি চায়েন না, আমি কিন্তু এটা ভিডিও করতেছি। যেটা ন্যায্য ভাড়া, ন্যায্য ভাড়া ওইটা বলেন।
বুঝতে পারছি ন্যায্য ভাবে বলতেছি ভাই, এক লিটার তেলের দাম কোন।
এখন পানি কেমন? মানে ওই যে একটা গ্রাম যে ডুবে থাকে পানির মধ্যে, ওই রকম পরিবেশ পাবো গিয়ে?
হ্যাঁ, প্রত্যেকটা গ্রামে আপনার দুইটা গ্রামের চারিপাশে পানি আছে, কিন্তু হ্যাঁ
চারপাশে পানি। এখন ভাই বাইক রাখবো কোথায়?
বাইক ওই সাইডে রাখতে হবে, বুঝছেন?
এখানে রেখে চলে যাব, চুরি টুরি হবে না?
চুরি হবে না এখানে, নৌকা ঘাটে বাইক চুরি হয় না ভাই। এখানে একটা প্রত্যেক নৌকা উনান আছে, এই যে মোটর সাইকেল রেখে গেছে, অটো রেখে গেছে।
বাইকটা এখানেই রেখে গেলাম। এই যে চাচা আমার বাইকটা দেখাশোনা করবে। আর বোট নিচে হচ্ছে এইটা, এইটার ভাড়া পড়ছে। ভাই আমাদেরকে সব কিছু ঘুরায় দেখাবে, একদম যা আছে গ্রাম ট্রাম সব ঘুরায় দেখাবে। দুইজন মানুষ আমরা একদম ফুল রিজার্ভ নিলাম, 600 টাকা নিবে ভাই। বোটে তো 30 জন ওঠা যায়, তো 30 জন উঠলেও তো 600 টাকাই দিত,
হ্যাঁ, 30 জন লোক তো যায় না, 30 জন লোক উঠলে সেটা একটু আলাদা হিসাব ছিল।
একটু হয়তো বাড়ায় নিতেন।
হ্যাঁ,
আমাদের দুইজনের জন্য কিন্তু ভাই 600 টাকা এটা বেশি হয়ে যাচ্ছে এখন। আপনারা কিভাবে ঘুরতে চাচ্ছেন, কি কি দেখতে চান, এগুলো খোলামেলা কথা না বললে পরে গিয়ে ঝামেলা হইতে পারে। যাত্রা শুরু করলাম এখন হালতির বিলে। আমাদের যে মাঝি ভাই আছে ওনার নাম্বার আপনাদেরকে দিয়ে দিব। এতে করে যেটা হবে, আপনারা এখানকার আপডেটটা ওনাকে ফোন দিয়ে নিতে পারবেন যে পানি এখন কি অবস্থায় আছে না আছে। নৌকাটা মোটামুটি বড়ই আছে, মাঝারি সাইজের নৌকা এগুলো। তবে মাঝি ভাই যেটা বললো 30 জন ওঠা যাবে, 30 জন না ওঠাই ভালো। বিশেষ করে আমার মতো যারা একটু অল্প সাঁতার জানেন, তারপরে এই যে ভাই তো সাঁতার একদমই জানে না, এরকম মানুষ হইলে অল্প মানুষ উঠবেন, ভালোভাবে ঘুরতে পারবেন। আর এই বোটগুলোতে কিন্তু লাইফ জ্যাকেটও দেয়া হয় না, সো মনের মধ্যে কিন্তু একটা ভয় থেকেই যায়। আমার এই সামনের নৌকাটায় কিন্তু অনেক ছেলেপেলে উঠছে, তারা লাফালাফি করতেছে উপরে উঠে, বাট ব্যাপারটা আমার কাছে একটু রিস্কি মনে হচ্ছে।
আমরা এখানে ঘুরতে এসেছি আগস্টের মাঝামাঝি সময়, আর 10-15 দিনের মধ্যেই এই বিলে পানি আরও বেড়ে যাবে। বাড়বে সৌন্দর্য, বাড়বে কিছুটা ঝুঁকিও। মর্মান্তিকভাবে মৃত্যুর ঘটনাও রয়েছে এই বিলে। মানুষ যে আসলে কি করে না করে এটাই মাথায় কাজ করে না। এই যে খাম্বাটা দেখতে পাচ্ছেন, তার ঝুলে আছে, এটা ভাই ডিশের লাইনে তারও না, এটা ওয়াইফাই কেবলও না। এর আগে ট্যুরিস্টরা এসে কি করছে, ইচ্ছাকৃতভাবে কিন্তু এই পানির লেভেল যখন আরও উপরে উঠে যায়, তারটা তখন হাত দিয়েই ধরা যায়। ভাই চিন্তা করেন কতটা ঝুঁকিপূর্ণ একটা জায়গা। এই বিলের মধ্যে দিয়ে আপনারা দেখতে পাচ্ছেন কারেন্টের লাইন কিন্তু চলে গেছে। ইচ্ছাকৃতভাবে কারেন্টের লাইনে হাত দিয়ে সে কারেন্ট শক খায়, এরপরে কিন্তু মারা যায়, স্পট ডেড। এরকম ঘটনা কিন্তু এখানে ঘটছে।
গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড এখানে বেড়াতে আসছিল ভাই, মানে ওনাদের সাথে আরো লোক ছিল। ইচ্ছাকৃতভাবে আনন্দ ফুর্তি করতে লাগে ছাদের উপর, নৌকা ছাদের উপর তারা দাঁড়িয়ে থাকে, বলছিল যে আমরা এই তারটা ছুঁতে পারবো, কিন্তু ওনারা জানছিল না যে তারে অনেক পর্যটক পাওয়ার কারেন্ট থাকে। তারা হাত দেওয়ার সঙ্গে সঙ্গে তাদেরকে আপনি ধরে ফেলা দিচ্ছে। নৌকাটা রানিং ছিল, সে সইয়ের উপর, নৌকার সইয়ের উপর দাঁড়া থাকে, তার এভাবে ধরছিল, আর হচ্ছে নৌকা তার কাছ থেকে চলে গেছিলো। ওনার মানে শরীরে যতটুকু রক্ত ছিল, রক্তটা খাওয়ার পর তার ছাড়িয়ে দিচ্ছে, যখন উনি পানিতে পড়ে গেছিলো। পানিতে পড়ে যাওয়ার পর গ্রামের যেগুলো বাদাই জাল বলে, ওই বাদাই জাল দিয়ে আপনার হচ্ছে টাইনে ওনাকে তুলছিল।
শুনলেনই তো আপনারা কি মর্মান্তিক একটা মৃত্যু। তো আপনাদের ভ্রমণ করতে আসছেন, আনন্দ করতে আসছেন, এটা যেন আবার মৃত্যুর কাল হয়ে না দাঁড়ায়। 8 কিলোমিটার দীর্ঘ এই পথ, যেখানে রাস্তার দুই পাশেই রয়েছে বিলের পানি। এই রাস্তার শেষ মাথায় রয়েছে জিরো পয়েন্ট, তবে এটা কোনো বর্ডারের জিরো পয়েন্ট না। এই পর্যন্ত চাইলে গাড়ি নিয়ে আসা যায়, অথবা 20 টাকা ভাড়ায় অটো গাড়িতে করেও আসা যায়। তবে আমরা বিলের সৌন্দর্য উপভোগ করতে করতে এই পর্যন্ত এসেছি নৌকা নিয়ে। এটা খুবই হ্যাপেনিং একটা প্লেস। যেমন দেখতে পাচ্ছেন যে দুই পাশে এরকম দোকানপাট আছে, তারপরে ভাসমান হোটেল আছে, এবং এই হোটেলগুলোর নিচে ড্রাম দেয়া আছে। যখন পানির লেভেল বাড়ে এই হোটেলগুলো কিন্তু আস্তে আস্তে উপরে ওঠে।
হালতি, খোলাবাড়িয়া, একডালা দিঘিপাড় ভাই, এই চারটে গ্রাম নিয়ে আপনার একটা এই বিলটা তৈরি করা হয়েছে। এই চারটে গ্রামের পোলাপান যারা যদি পড়তে চায় তেনারা হচ্ছে যে আপনার এই ভাসমান স্কুলে বা আপনার নৌকায় চলাচল করে এখানে আপনার পড়াশোনা করতে পারে ভাই।
অত্র গ্রামের এটাই একমাত্র স্কুল। তবে এই স্কুলের শিক্ষার্থীদের জন্য পড়াশোনা করা বেশ চ্যালেঞ্জিং একটি ব্যাপার, কারণ ভরা বর্ষায় স্কুল, কলেজ বা মাদ্রাসা প্রাঙ্গণ পুরোটাই ডুবে থাকে পানির নিচে, আর সেই সময় নৌকাই তাদের একমাত্র ভরসা। গ্রামের বাচ্চা কাচ্চাদের ক্লাস 10 পর্যন্ত পড়ার সুযোগ আছে। এরপরে যদি কেউ মনে করে যে আরও পড়াশোনা করবে, তাহলে সেক্ষেত্রে বাইরে মুভ করতে হয়।
জায়গাটা যেহেতু একদমই ওপেন প্লেস, গত 2-4 দিন টানা বৃষ্টি হয়েছে, যার কারণে এই যে এখানে অনেক কাদা হয়ে গেছে। আর তাছাড়াও আজকে বৃহস্পতিবার, শুক্রবারের দিন আসলে এইখানে মানুষজন আরও বেশি থাকে। এখন দুপুর টাইম, সন্ধ্যার পর থেকে মানুষজন আরও বাড়বে। আবার এই পাশেও জিরো পয়েন্ট থেকে আপনারা চাইলে নৌকা নিয়ে এখানে কয়েকটা প্লেস আপনারা ঘুরে দেখতে পারবেন। এটা এখন জিরো পয়েন্টের উপরে উঠে পড়ছে, এই যে এইটাই হচ্ছে সেই জিরো পয়েন্ট। সবাই দাঁড়িয়ে এখানে ছবি টবি উঠাচ্ছে। এই হচ্ছে পরিবেশ এখানকার। জিরো পয়েন্টের এখানকার পরিবেশ বেশ উৎসবমুখর। দুপুর পর থেকে এখানে ঘোরে নাগরদোলা ও সেই সাথে বসে গ্রামের ভাসমান দোকানপাট। ভরা বর্ষায় জিরো পয়েন্টের চারপাশ একদম পানিতে ডুবে যায়। তখন ঘুরতে আসা পর্যটকদের কাছে সেই দৃশ্য আরও উপভোগ্য হয়ে ওঠে। চারপাশটা কিন্তু দেখতে পাচ্ছেন বেশ খোলামেলা। এই পাশটায় কিন্তু বেশ ভালোই বাতাস লাগছে। আর এই যে বসার মতো এরকম জায়গা করে দেয়া আছে, চাইলে এই জায়গাগুলোতে বসে সময় কাটাতে পারবেন, আড্ডা টাড্ডা দিতে পারবেন। আর ওই পাশেই দেখতে পাচ্ছেন ভাসমান সব হোটেল। আপনারা যারা প্রাইভেট কার বা মোটর সাইকেল নিয়ে আসবেন তারা এই জিরো পয়েন্ট পর্যন্ত আসতে পারবেন বা আরেকটু ভিতর পর্যন্ত যেতে পারবেন। কিন্তু এই যে আর 10-15 দিন পরের কথা বললাম না, এই যে রাস্তাটা দিয়ে এখন হাঁটছি, এই রাস্তাটা তখন পানির নিচে তলায় যাবে। আর এই পাশেই যে গ্রামটা দেখতে পাচ্ছেন, এই গ্রাম তখন চারপাশেই পানি থাকবে, মাঝখানে একটা দ্বীপের মতো হয়ে যাবে। তো এখনও যেহেতু ওই সময়টা আসে নাই, এই গ্রামের মানুষজন কিন্তু এই রাস্তা দিয়েই চলাচল করতে পারছে, মানে নৌকার উপরে নির্ভরশীল হতে হচ্ছে না এখন পর্যন্ত। তো এই গ্রামের মানুষদের কাছে এখন যাব, গিয়ে তাদের সেই সময়কার আসলে জীবনযাপনটা কেমন হয় সেটা একটু আপনাদেরকে জানাবো। এই বিল সম্পর্কে আরও কিছু কথা আপনাদেরকে বলি। হালতি কেন এই বিলের নাম? অ্যাকচুয়ালি অনেক আগে যখন ব্রিটিশরা এখানে আসতো সেই সময় তারা এখানে হালতি পাখি শিকার করতো। তো ওই হালতি হালতি বলতে বলতে এটার নাম হালতি বিল হয়ে গেছে। এটা কিন্তু ব্রিটিশরা এই নামটা দিছে। কিছু খাবার দাবার কিনে নিলাম, এখন নৌকায় বসে খাচ্ছি। ভাই কেমন লাগছে এই বিলটা?
খুব ভালো লাগলো, চমৎকার। ওয়েদারের কারণে আরো বেশি ভালো লাগতেছে।
রোদ থাকলে কিন্তু আর এই
রোদ থাকলে কিন্তু এত খারাপ লাগতো না। এই যে আমরা ভিতরে না বসে ছায়ার মধ্যে বাইরে বসে সৌন্দর্য উপভোগ করতে পারতেছি আর খাচ্ছি।
রোদ থাকলে এই যে এটার ভিতরে ঢুকে বসে থাকা লাগতো। বর্ষাকালে খোলাবাড়িয়া সহ আরও বেশ কয়েকটি গ্রামের মানুষ প্রকৃতির সাথে যুদ্ধ করে বেঁচে থাকে। বছরে প্রায় 4 মাস এই গ্রামের চারপাশটা পানিতে ডুবে থাকে। কৃষিকাজ বন্ধ থাকায় বেশিরভাগ পুরুষই বেকার হয়ে পড়ে সেই সময়। তাই মাছ ধরা, নৌকা চালানো ছাড়া আয়ের বিকল্প তেমন কোনো উৎস নেই।
4 মাস বর্ষাকালে আমরা নৌকা দিয়ে চলাচল।
ওই টাইমে তো বাজার ঘাট সব কিছু নৌকাতেই করতে হয়।
নৌকা। তা
গ্রামে কি কোনো বাজার বসে?
গ্রামে বাজার নাই তো আপনার, বাইরে যেমন পাটুলে আছে, নলডাঙ্গাতে আছে, খাজুরাতে আছে।
এই যে চারপাশে এখন বিলের পানি দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু থাকবে না, এগুলো বছরে থাকে 4 মাসের মতো। বাদ বাকি সময় এটা ফসলি জমি হয়ে যায়, মানুষ হাঁটা চলাফেরা সবই করতে পারে এবং এরা ইরি ধান বেশি চাষ করে। আর এই পাশের ঘরবাড়িগুলো যদি দেখেন, এখনও এই যে এই পরিমাণ কিন্তু উঁচু আছে, এইটাও থাকবে না, আর কয়েকদিন পরে এই পর্যন্ত পানি উঠে আসবে। বর্ষায় চলাচলের একমাত্র বাহন নৌকা, তাই সময় মতো নৌকা না পেলে ঘরবন্দি হয়ে থাকতে হয়। এছাড়াও এমার্জেন্সি কোনো রোগীকে নৌকাতে করে হাসপাতাল পর্যন্ত নিয়ে যেতেও পড়তে হয় নানান রকম ভোগান্তিতে।
আমরা নৌকা যোগে চলা লাগে, কিন্তু আমাদের তো রাস্তা কমিউনিকেশন মানে খুব খারাপ। তার কারণ হচ্ছে কি যে রাস্তা ডুবে যায়। এই রুহুল কুদ্দুস তালুকদার দলমন্ত্রী উনি রাস্তা করে দিল, ওই পর্যন্ত আছে, আর অর্থার উঁচু নিচু কিছু হয়নি।
এখানকার মানুষেরা বছরে কেবলমাত্র একবারই ফসল ফলাতে পারে, বাকিটা সময় জীবন চলে পানির উপরে নির্ভর করে।
এই যে নৌকা যোগে যাতায়াত করার আগে 1 ঘন্টা 2 ঘন্টা পর নৌকা ছাড়ে। যতক্ষণ পর্যন্ত নৌকা না ছাড়বে ততক্ষণ পর্যন্ত নৌকাতে বসে থেকে থেকে দিন কাটাতে হবে।
তো আমি এখন আসছি খোলাবাড়িয়া গ্রামে। এই যে দেখতে পাচ্ছেন গ্রামের মানুষজন সবাই এখানে আছে। কথা বলে যেটা জানতে পারলাম, এই বর্ষার সময় আসলে যখন চারপাশ আর কোনো রাস্তা যোগাযোগ ব্যবস্থা থাকে না, সেই সময় কিন্তু নৌকাই একমাত্র ভরসা তাদের যাতায়াতের জন্য। তো এই নৌকা অনেক সময় দেখা যাবে যে চিকিৎসার জন্য কেউ কোনো এমার্জেন্সি রোগী আছে বা বাজার ঘাটে যাবে, নৌকা তো আর না ভরা পর্যন্ত একজনের জন্য ছাড়বে না, অনেক লম্বা সময় পর্যন্ত হয় অপেক্ষা করতে হয়। আর যদি একান্তই না পাওয়া যায় সেক্ষেত্রে কিন্তু নৌকা রিজার্ভ করে যেতে হয়। এই গ্রামের মানুষের যেটা কথা যে রাস্তা যদি আরও উঁচা করে দেয়া যায় সেই ক্ষেত্রে আমাদের সড়ক যোগাযোগ ব্যবস্থাটা থাকবে এবং আমরা ভালোভাবে চলাচল করতে পারবো এই বর্ষার সময়ও। গ্রামের অধিকাংশ বাড়িতেই হাঁস পালন করা হয় বেশি পরিমাণে, তবে অনেক সময় এগুলো হারিয়েও যায়। বিস্কুট টিস্কুট এগুলা নিয়ে আসছে,
আল্লাহ খুশি, আমিও খুশি।
ঠিক আছে, তারপর।
আন্তরিক আছে, মানে কয়েকজনের সাথে কথাবার্তা বললাম তো বেশ মিশুক টাইপের। এই গ্রামে ঘর বাড়ির সংখ্যা যদি বলি তাহলে প্রায় 400টার মতো হবে। ভোটারের সংখ্যা যদি বলি তাহলে এটা 1800 থেকে 2000। গ্রামটা যে খুব বেশি আহামরি বড় তাও কিন্তু না, ছোট্ট একটা গ্রাম। কিন্তু এই যে সমস্যা একটাই যে বর্ষার সময় আসলে পানিতে তলায় থাকে। আমরা হয়তো একবেলা ঘোরার জন্য আসি, আমাদের কাছে ব্যাপারটা ভালো লাগে যে কত সুন্দর একটা গ্রাম, চারপাশে পানি, কিন্তু যারা এখানে রেগুলার বসবাস করে তাদের জন্য কিন্তু মোটেই এটা কোনো ভালো লাগার বিষয় না, তাদের কিন্তু এটা একটা ভোগান্তির বিষয়, বিশেষ করে যাতায়াতের ক্ষেত্রে।
জীবন চলে পানির উপরে নির্ভর করে, আর প্রতিটি বর্ষাই এদের জন্য এক নতুন সংগ্রামের গল্প। তবুও হাসি মুখে মেনে নেয় সব কিছু এবং অতিথি পেলে বরণ করে নেয় খুশি মনে।
খায় দেখেন ভালো না কিনে বাবা, সব কিনে হয় না।
এটা কি আপনার গাছের? কে নাম খাওয়াচ্ছেন?
হ্যাঁ হ্যাঁ, কিনে আমি খান, নেন নেন।
চাচা আসার পর থেকে আসলে এখান থেকে নিয়ে খাবো না।
হ্যাঁ
কেমন আম খাইলেন, কেমন?
খুবই মিষ্টি, একদম মিষ্টি। দেখেন কোনো আশ টাস না, একদম পিওর, বুঝছেন?
এই গ্রামের মানুষ কেমন দেখছেন আপনি?
খুব ভালো মানুষ, খুব। আসলে না আসলে বুঝবো না যে আপ্যায়ন দেখা, কথাবার্তা, ওই যে ওনার সাথে কথা বললাম, সবাই মন খুলে কথাবার্তা বলছে আমাদের সাথে, এটাই ভালো লাগলো এসে।
এই যে ভাইরাও আসছে। আমরা যে আসি আপনারা কি বিরক্ত হন কোনো কারণে?
না ভাই, না, অনেক ভালো লাগে অবশ্যই।
ভালো লাগে?
বাইরে থেকে আসেন, অনেক ভালো লাগে।
আন্তরিকতায় সত্যি বলতে আমরা মুগ্ধ হয়ে যে আবার বিদায় দিতে আসছে। চাচা
আচ্ছা, আবার বিদায় দিতে আমাদের।
আচ্ছা, থাকলে না থাক, আচ্ছা
কষ্ট করে আসছেন, খুবই ভালো লাগছে আপনার সাথে কথা বলে। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
ঠিক আছে।
একটু আগে যান ভাই।
হ্যাঁ।
চাচা অনেকবার বললেন আজকের রাতটা ওনার বাসায় থেকে যেতে, তবে আমিও কথা দিয়ে এসেছি কখনো সুযোগ পেলে আবারও দেখা করতে আসবো তার সাথে। সারা দিনে যা যা ভালো মন্দ এক্সপেরিয়েন্স হয়েছে সব কিছুই আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করেছি। আর যদি আপনাদের কোনো ইনফরমেশন প্রয়োজন হয় তাহলে ডেফিনেটলি কমেন্ট করে জানাবেন। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকলে প্লিজ সাবস্ক্রাইব।